আজকে আর ঝাল ঝোল নয়, আজকে আমি মাছ দিয়ে দারুণ একটা মজার ও টেস্টি snacks করে দেখাবো। আর এই snacks আইটেমটা একবার যদি আপনি করে ফেলেন তাহলে কিন্তু একটু বিপদেই পড়বেন, কারণ এটা তৈরি করার জন্য কিন্তু তখন বারবার রিকোয়েস্ট আসবে। বাচ্চা হোক কিংবা বড়, সকলে কিন্তু ভীষণ পছন্দের হবে, এটার গ্যারান্টি আমি নিলাম। দোকানে যেতে যে সময় লাগে তার থেকেও কিন্তু কম সময়ে এইরকম ফিশ বল বা মাছের বল বাড়িতেই চটজলদি বানানো হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই আজকের এই মাছের তৈরি snacks আইটেমটা। recipe টার জন্য সবার প্রথমে আমি এখানে চার পিস রুই মাছের পেটি নিয়েছি। তবে আপনারা রুই কাতলা যে কোনো মাছ দিয়ে কিন্তু recipe টা তৈরি করতে পারেন। আর পেটির মাছটা নিয়েছি কাঁটাটা বাছার সুবিধা হবে বলে, গাদার মাছ দিয়েও কিন্তু এটা করতে পারেন। সবার প্রথমে মাছগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়েছি। সবশেষে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি যাতে মাছের গায়ে নুন হলুদটা খুব ভালো করে মাখানো যায়। সব কিছু মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। অপরদিকে মাছগুলো সেদ্ধ করার জন্য আমি একটা পাত্রে জল বসিয়েছিলাম। জলটা এমনভাবে দিতে হবে যাতে মাছগুলো ডুবে যাওয়ার পরেও জলটা একটু বেশি থাকে। জলটা খুব ভালো মতন ফুটতে শুরু করলে তবেই মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। আর এরই সাথে আমি এখানে দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে মাছের যে একটা স্মেল থাকে সেটা একদমই থাকবে না। ঢাকা ছাড়াই হাই ফ্লেমে আট থেকে দশ মিনিটের জন্য মাছটা একটু ফুটিয়ে নেবো বা সেদ্ধ করে নেবো। আট থেকে দশ মিনিটের পরে একটু এরকম কাঁটা চামচ দিয়ে চেক করে দেখবেন। যদি দেখবেন কাঁটা চামচটা খুব ইজিলি মাছের গায়ে গেঁথে যাচ্ছে বা এরকম ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন মাছটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আমার এখানে মাছটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি গ্যাসটা স্টেজে অফ করে দিলাম। এবার মাছগুলো এই জল থেকে পুরো ছেঁকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর সব মাছগুলো তুলে নেওয়ার পর এরকম এই চামচ দিয়ে মাছগুলো একটু এরকম ভেঙে ভেঙে দেবো যাতে মাছগুলো তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়, কারণ কাঁটাগুলো এখান থেকে বের করতে হবে। পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই দেখবেন মাছগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হাতে সহ্য করার মতন। এরপর মাছ থেকে আমি এরকম কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এই জন্যই আমি পেটিটা নিয়েছিলাম, এই কাঁটা বাছাটা সুবিধা হবে বলে। গাদার মাছ বা দাগার মাছ নিলে এই কাঁটা বাছতে একটু দেরি হতো আর কি। তো এখানে আমার সমস্ত মাছ থেকে কাঁটা বাছা হয়ে গেছে। অপরদিকে আমি এরকম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ছোটো ছোটো মিহি করে কুচিয়ে নেব। আর এই কাজটা না একটু ছুরি দিয়েই করবেন, তাহলে কিন্তু খুব ফাইন চপ করা যাবে। বটি দিয়ে এত ফাইন চপ করা যাবে না। ঠিক এরকম একটু পেঁয়াজটা মিহি করে কুচিয়ে নিতে হবে। আর মাছের এই আইটেমটা কিন্তু পেঁয়াজ কুচুই ব্যবহার করবেন, পেঁয়াজ বাটায় অতটা ভালো টেস্ট আসবে না। পেঁয়াজ কুচোটা একটা বাটিতে তুলে রাখলাম। আর এর সাথে আমি চারটে এরকম কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা কীরকম খাবেন অবশ্যই আপনাদের স্বাদ মতন দেবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, এতে অল্প একটু ঝাল ঝাল হবে। খুব বেশি যদি ঝাল ঝাল খেতে চান তাহলে চারটে কাঁচা লঙ্কাই দিয়ে দিতে পারেন। পুরটা তৈরি করার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তবে আপনারা সর্ষের তেলেও কিন্তু এই মাছের পুরটা তৈরি করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা আগে দিয়ে দেবো, আর এরই সাথে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভেজে নেবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে আর পেঁয়াজটা একটু সফট হয়ে যাচ্ছে। খুব একটা লালচে করে কিন্তু পেঁয়াজটা এখানে ভাজা যাবে না। পেঁয়াজটা ঠিক এরকম একটু হালকা গোলাপি কালার আসা না পর্যন্ত ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখানে আমি এক চামচ আদা আর এক চামচ রসুন একটু গ্রেট করে দিয়ে দিলাম। চাইলে এখানে আদা রসুনের পেস্টও কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রে দু চামচ আদা রসুনের পেস্ট দিলেই হবে। এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুনটাও এরই সাথে দিয়ে দিলাম, তবে নুনটা একটু বুঝে দেবেন, অলরেডি কিন্তু মাছের গায়ে নুন হলুদ মাখানো আছে, সেই নুনটা কিন্তু একটু থেকে যায়। তো সব কিছু একটু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং হলুদ আর লঙ্কার গুঁড়ো কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর মশলাটা কষানো হয়ে গেলে এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা মাছটা দিয়ে দিলাম। আচ্ছা, মাছটা আমি এখানে একটা টিফিন কৌটো করে তুলে ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা আপনাদের বলতে ভুলে গেছি, এতে মাছের স্মেলটা আসবে না। এবারে মাছটা মশলার সাথে আরও দু থেকে আড়াই মিনিট মতন একটু ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি এরকম দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু দিয়ে দেবো। চার পিস মাছের জন্য দুটো মিডিয়াম সাইজের আলু দিলেই কিন্তু যথেষ্ট। মাছের সংখ্যার অনুপাতেই কিন্তু এই সেদ্ধ আলুটা দেবেন, বেশি আলু দিয়ে দিলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। সব কিছু যেহেতু ভালো করে কষানো আছে, আর কিন্তু এটা বেশিক্ষণ কুক করার দরকার নেই। আলুটা একটু সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর পুরটা এখানে অলমোস্ট রেডি। এই স্টেজে আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো বদলে আপনারা এখানে কিন্তু গরম মশলা গুঁড়ো দিতে পারেন। আর সবশেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচো। গ্যাসটা অফ করে দেওয়ার পর এই দুটো উপকরণ দেবেন, তাতে স্মেলটা এবং ফ্লেভারটা খুব সুন্দর আসবে। জিরে গুঁড়ো আর ধনেপাতাটা মাছের পুরের সাথে মিশিয়ে নিলেই একদম কিন্তু পুরটা রেডি। এবার এই পুরটা একটু ঠান্ডা করতে হবে, তার জন্য আমি এরকম একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। আর মাছের এই পুরটা যেটা রেডি করেছি, এটা দিয়ে শুধু ফিশ বল না, এই সেম পুর দিয়ে কিন্তু আপনারা মাছের কচুরিও তৈরি করতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগবে খেতে। যতক্ষণ পুরটা একটু ঠান্ডা হচ্ছে আমি অপরদিকে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। আর এরই সাথে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হবে। সবশেষে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এতে কিন্তু জল অ্যাড করবেন না, খুব ভালো করে মেশালে কিন্তু এই একটা ডিমের মধ্যে দুটো কর্নফ্লাওয়ার খুব ভালো করেই মিশে যাবে। দেখুন এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হয়েছে। অপরদিকে পুরোটা ঠান্ডা হয়ে গেছে। এবার ফিশ বল তৈরি করার জন্য আমি হাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম, এতে বলগুলো খুব তো সুন্দর রেডি হবে। পরিমাণ মতন নিয়ে নিলাম আমি এখানে। দিয়ে এরকম হাতে এরকম একটু শেপ দিয়ে তারপর হাতে তালুতে রেখে একটু গোল করে নিতে হবে। তারপর মাঝখানে এরকম একটু গর্ত তৈরি করে নিতে হবে, একটু স্পেস তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে আমি একটু মোজারেলা চিজ দিয়ে দিলাম। এই মোজারেলা চিজটা কিন্তু অপশনাল, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, শুধু ফিশ বলও তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই সুন্দর হবে। চিজটা দেওয়ার পর এরকম সাইড থেকে এরা একটু বন্ধ করে নিয়ে এরকম আবার একটু হাতের তালুতে গোল শেপ দিয়ে দিলাম। আর একটা ফিশ বল কিন্তু রেডি হয়ে গেল। আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এই চিজ ভরার পর যদি একটু আধটু চিজ বাইরে বেরিয়েও যায় বা পুরোটা যদি কভারও না হয় তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা নেই, যেহেতু এটা ডিমের গোলায় আবার কোট হবে এবং আবার ব্রেড ক্রামসে কোট হবে, এতে কিন্তু অসুবিধা হবে না। তো এখানে আমার আরেকটা বল রেডি হয়ে গেল। আর আমি এইভাবে সমস্ত বল কিন্তু এখানে রেডি করে নিয়েছি।
এবারে ফিশ বলগুলো ডিমের গোলায় কোট করে নেবো। তার জন্য একটা বল এরকম ডিমের গোলার মধ্যে দিয়ে দিলাম। খুব একটা বেশি বার করে কিন্তু কোট করতে হবে না, জাস্ট একবার এরকম চামচ দিয়ে একটু এরকম হালকা করে কোট করে নিলেই হবে, যেমনটা আমি দেখালাম এখানে। তারপর ব্রেড ক্রামসের উপর দিয়ে কোট করে নিতে হবে। একবারই কিন্তু আমি কোট করছি, এখানে দুবার করে কোট করার কোনো প্রয়োজন নেই। আর কোট করার পর একটু হাতে শেপ দিয়ে দেবেন যাতে গোল শেপটা বজায় থাকে। আর এইভাবে আমি সমস্ত ফিশ বলগুলো আগে ডিমের গোলায় এবং তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব। আর এই ব্রেড ক্রামসে কোট করার পর আপনারা কিন্তু এটা এয়ারটাইট কন্টেনার করে ডিপ ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। তারপরে সময় মতন ভেজে নিতে পারেন, একদম কিন্তু ভালো থাকবে। তেলটা খুব ভালো মতন গরম হয়ে যাওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটা একটা করে ফিশ বল এরকম ছেড়ে দিলাম। প্রথম এক থেকে দেড় মিনিট কিন্তু একদমই উল্টাতে পাল্টাতে যাবেন না, তাতে কিন্তু ভেঙে যেতে পারে। এক থেকে দেড় মিনিট বাদে এরকম একটু চামচ দিয়ে উল্টে পাল্টে দেবেন। তারপর অপর সাইডটা হওয়ার জন্য আরও এক থেকে দেড় মিনিট মতন রাখতে হবে। তারপর দুদিকটা যখন সেট হয়ে যাবে তখন এরকম নিচটা ওপর ওপরটা নিচ করে নাড়িয়ে চাড়িয়ে লালচে করে ফিশ বলগুলো ভেজে নিতে হবে। তবে কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, না হলে বাইরেটা তাতেই রং ধরে যাবে, ভেতরটা ঠিকঠাক ভাজা যাবে না। এগুলো ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই রকম golden brown fish ball ready হয়ে যাবে। আর এই ফিশ বলগুলো দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়, ততটাই মজার হয়। একবার আপনারা বানালেই বুঝতে পারবেন এই ফিশ বলগুলো খেতে কতটা মজার হয়। আমি এখানে টোটাল যে ফিশ বল ছিল দুটো এরকম ব্যাচে ভেজেছি, প্রথম ব্যাচে সাত থেকে আটটা, আবার পরের ব্যাচে সাত থেকে আটটা। আর মাত্র চার পিস মাছ দিয়ে দেখতেই পেলেন কতগুলো ফিশ বল রেডি হয়ে গেল। চার থেকে পাঁচজন কিন্তু ভালোভাবেই এটা এনজয় করতে পারবে। পুজো হোক কিংবা বৃষ্টি হোক কিংবা সন্ধ্যের টিফিন, একটু ভাজাভুজি খেতে কিন্তু সকলেই খুবই পছন্দ করে। আর এইরকম ফিশ বল পেলে কিন্তু সকলে একটু বেশিই খুশি হবে, তাই না বলুন? যাই হোক, আমি ফিশ বলের ওপর একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি আর সঙ্গে দিয়েছি অল্প একটু ধনেপাতা কুচো, জাস্ট অ্যাট্রাকটিভ দেখার জন্য। আর আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন রেস্টুরেন্ট থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি, কি লুকসের দিক থেকে আর কি টেস্টের দিক থেকে। আর ফিশ বলগুলো ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা চিজি হয়েছে। আমার আজকের এই লোভনীয় মাছের snacks আইটেমটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন recipe র সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।